নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি বলছি। দেখুন গাছেরা কিভাবে বন্ধুত্ব করে। এখানে একটা করলা আছে, এই যে দেখুন এখানে একটা করলা আছে। করলা গাছ এসেছে ওই দিক থেকে এদিকে এসেছে। আর বরবটি তো এখানে রয়েছে। বরবটি গাছ এখান থেকে এখানে এসেছে। বরবটি গাছটা এখানে ঠিক আছে, করলাও ঠিক আছে। চিচিঙ্গা গাছটা এসেছে ওই কোণ থেকে, ওই কোণে ছাদের ওই মাথা থেকে এই মাথায় বরবটি গাছের কাছে এসেছে। আর চাল কুমড়া গাছ এসেছে আমার পিছন দিক থেকে এখানে এসেছে। এসে সব রকম সবজি একসঙ্গে কিভাবে বন্ধুত্ব করেছে দেখুন। এখানে বরবটি, এখানে চিচিঙ্গা, এখানে করলা, এখানে করলা, এখানে হচ্ছে চাল কুমড়া, আর এখানে তো আছেই চিচিঙ্গা আছেই। আর বরবটিগুলো কিভাবে লম্বা হয়েছে দেখুন, অসম্ভব লম্বা হয়েছে, যা আমি এরকম লম্বা কোনোদিনই দেখিনি। এই যে দেখুন, আমি আপনাদের মেপে দেখাচ্ছি। দেখুন বরবটিটা কতটা লম্বা হয়েছে। এই বরবটি গাছটা থেকে অনেকগুলোই বরবটি পেয়েছি, দুবার তিনবার ছেঁড়া হয়ে গেছে, আবার এগুলো ধরেছে। একটাই গাছ আছে বরবটি। আর চিচিঙ্গা ওই দিকে আর বিশেষ হচ্ছে না, গাছটা এদিকে চলে এসেছে, এখন এই দিকটাতেই ধরছে। আর চাল কুমড়া তো অনেকগুলোই ধরে রয়েছে, অনেকগুলো কাটাও হয়ে গেছে, অনেকগুলো ধরে রয়েছে। করলা গাছটাতে প্রচুর করলা খাওয়া হয়েছে, এখন সাইজটা একটু ছোট ছোট হচ্ছে, গাছটাও একটু হলুদ হয়ে গেছে। এই যে পোকা বসেছে, আমি একটু খুলে দিলাম, এই যে পোকা বসে গেছে, এই পোকা বসে রয়েছে, এই ফুটো করবে এইবার। ওই জন্য সব সময় ঢেকে রাখতে হয়, খোলা থাকলেই হলো আর কি। একটুখানি খুলেছি। আমার ভিডিও কেমন লাগলো জানাবেন, আর লাইক শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।